দুদিনের টোটো ধর্মঘট দেখে ঘাটালে টোটো চালকদের মিছিল, বিশাল মিছিল, পথ অবরোধ। কিছুক্ষণ আগেই দেখা গেছে ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে টোটো চালকরা পথ অবরোধ করেছিলেন। এরপর তারা মিছিল করে ঘাটাল কলেজ মোড়, ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে এসেছেন। এবার এখানেও তারা পথ অবরোধ করছেন।
রাজ্য সরকারকে বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স করে দিতেই হবে। তিন থেকে চারশো টাকা রোজগার ইনকামে রাজ্য সরকারের বারো হাজার টাকা ঘোষণার দাবি মানছি না, মানব না। টোটোওয়ালাদের চলো সবাই দলে দলে যোগ দিয়ে, টোটোওয়ালাদের মিছিলে দলে দলে যোগ। এখানে সকলেই দাঁড়িয়ে যান, সমস্ত টোটো চালক ভাইদের অনুরোধ করছি, আপনারা সকলে এখানে দাঁড়িয়ে যান। তিন থেকে চারশো টাকা রোজগার করা ইনকামে রাজ্য সরকারের দাবি মানছে না, মানব না। তিন থেকে চারশো টাকা রোজগার করা ইনকামে টোটোওয়ালাদের রাজ্য সরকারের দাবি মানছে না, মানব না। বিনা পয়সায় রাজ্য সরকারকে রেজিস্ট্রেশন করে দিতেই হবে। রাজ্য সরকারকে বিনা পয়সায় নাম্বার প্লেট করে দিতেই হবে। হ্যাঁ, তোমরা পেট্রোল পাম্পে চলো, পেট্রোল পাম্প পাম্পে চলো, পাম্পে পাম্পে সোজা।
সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ঘুরে এসে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে জমায়েত হবে। ওখান থেকে ঘুরে পেট্রোল পাম্প থেকে ঘুরে জমাতে। রাজ্য সরকারের দাবি ঘোষণা মানছি না, মানব না। তিন থেকে চারশো টাকা রোজগার ইনকামে রাজ্য সরকারের দাবি মানছি না, মানব না। রাজ্য সরকারকে বিনা পয়সায় লাইসেন্স করে দিতেই হবে। রাজ্য সরকারকে বিনা পয়সায় ড্রাইভারি লাইসেন্স করে দিতেই হবে। রাজ্য সরকারকে বিনা পয়সায় নাম্বার প্লেট করে দিতেই হবে। তিন থেকে চারশো টাকা রোজগার করা ইনকামে রাজ্য সরকারের দাবি মানছি না, মানব না।
রাজ্য সরকারকে ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতেই হবে, দিতেই হবে। মিছিলের প্রত্যেকটি টোটোওয়ালাদেরকে বলছি, সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে চলুন, হাসপাতাল হাসপাতালের দিকে যান, হাসপাতালের দিকে এগোন। বন্ধুগণ, টোটো চালক ভাইদের বলছি, আপনারা হাসপাতালের দিকে সামনের দিকে এগিয়ে চলুন। সকল টোটোওয়ালাদের উদ্দেশ্যে বলছি, সামনে কুশপাতা বাস স্ট্যান্ড হয়ে ঘুরে আসা হবে।
ঘাটালে কত টোটো রয়েছে তা টোটো চালকদের দেখে, এই মিছিল দেখে বোঝা যাচ্ছে যে ঘাটাল জুড়ে কত টোটো রয়েছে। দুদিন ব্যাপী তাদের ধর্মঘটের ধর্মঘট ডাকা হয়েছে, তার মধ্যে আজ প্রথম দিন। এই দিন তারা
চলবে, বেকার ছেলেদের আন্দোলন চলছে, চলবে। বেকার ছেলেদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। ছেলেদের আন্দোলন চলছে, চলবে। আমরা কারা? আরে আমরা কারা? আরে আমরা কারা? আরে বিপদে কারা? আরে বিপদে কারা? আরে আমরা কারা? আমরা কারা?
টোটো চালকদের মিছিল চলছে ঘাটালে। ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পথ অবরোধের পর জমায়েত করে তারা একসাথে মিছিল করছেন। ঘাটালের কলেজ মোড় থেকে এই মুহূর্তে ঘাটাল হাসপাতালের দিকে যাচ্ছে সেই মিছিল। ঘাটালে প্রচুর পরিমাণে টোটো, যা এই মিছিল দেখে বোঝা যাচ্ছে, টোটো চালকদের এই মিছিল দেখে বোঝা যাচ্ছে তাদের বিভিন্ন দাবি। পরিস্থিতি সামাল দিতে ঘাটাল থানার পুলিশ উপস্থিত রয়েছে।
রাজ্য সরকারের রাজ্য সরকারের তরফে টোটো চালকদের জন্য বা টোটোর জন্য বিভিন্ন নিয়ম নিয়ে আসা হচ্ছে, তারই প্রতিবাদে এই টোটো চালকদের মিছিল। বিভিন্ন জায়গাতেই টোটো চালকরা তারা প্রতিবাদ জানাচ্ছেন। এমনই ঘাটালেও সেই টোটো চালকদের কিন্তু মিছিল এই মুহূর্তে দেখা যাচ্ছে। দফায় দফায় পথ অবরোধ, সেই চিত্র দেখা যাচ্ছে।